নারী কথা অর্থ হচ্ছে ক্ষমতা, আর পুরুষ কথার অর্থ হচ্ছে সহ্য ক্ষমতা। হলদা থেকে মেছাদাগামী যদি বাসে কোনো পুরুষ যদি ঘুমন্ত অবস্থায় কিংবা বাসে ঝাঁকুনিতে কোনো নারীকে অজ্ঞানবশত চুমু খেয়ে ফেলে, তাহলে ওই পুরুষের রাম ধলাই খেতে খেতে বারোটা বাজিয়ে যায়, বাজিয়ে যায় বা বাজিয়ে দেবে। কিন্তু ওই বাসে কোনো মহিলা বাসে ঝাঁকুনিতে কিংবা ঘুমন্ত অবস্থায় কোনো পুরুষকে অজ্ঞানবশত চুমু খেয়ে ফেলে, তখন ওই পুরুষ যার মহিষাদলে নামার কথা, সে ওই মহিলাকে মেছাদা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। একেই বলে সহ্য ক্ষমতা। মানেটা নিশ্চয়ই বোঝাতে পেরেছি।